দুই হাত নেই, কিন্তু থেমে নেই সাকিরন খাতুনের জীবনযুদ্ধ। হাত না থাকা সত্ত্বেও স্বাভাবিক মানুষদের মতো দু হাতের পরিবর্তে দু পা দিয়ে সব ধরনের কাজ করছেন তিনি। ষাটোর্ধ্ব বয়সেও করেননি বিয়ে পর্যন্ত। চিরকুমারী হয়ে কাটিয়ে দিলেন পুরোটা জীবন। sakiron khatun দৈনন্দিন জীবনের সব কাজই নিজে করে থাকেন। সংগ্রামী এ নারী পা দিয়ে মাছ কাটেন, তরিতরকারি সব পা দিয়ে কেটে পা দিয়েই রান্না করেন। আবার পা দিয়ে বাড়ির আঙিনাও ঝাড়ু দেন। শুধু তাই নয়, পা দিয়ে সুপারি কুচি করে কেটে পান বানিয়ে নিজে খাচ্ছেন এবং অন্যদেরকেও দিচ্ছেন। বয়সকালে পা দিয়ে কাঁথা সেলাই সহ কোদাল দিয়ে মাটিও কাটতে পারতেন বলে জানান তিনি। শুধু বিয়ে ছাড়া তার জীবনের কোনো অংশই থেমে নেই। বিয়ে না করার কারণও এই হাত।
আপনারা আমার পাশে যাকে দেখছেন উনি হচ্ছে আমার বড় খালা। আমি জন্মের পর থেকে যখন বুঝতে শিখেছি তখন থেকে দেখছি যে তার দুইটা হাত নাই, এক হাতের অল্প একটু আছে আর এক হাতে কিছুই নাই। কিন্তু হাত নেই, হাতের যে কাজগুলো মানুষ করে সেই কাজগুলো সে আল্লাহ তাআলা অশেষ রহমতে আল্লাহ তাআলা তার হাতের শক্তিগুলো আল্লাহ তাআলা পায়ে দিয়ে দিয়েছেন। এই জন্য সে পা দিয়ে সব যাবতীয় কাজ, মাছ কুটা, তরকারি কুটা, তারপরে দায়ের কাটা, বিভিন্ন ঝাড়ু দেওয়া, বিভিন্ন কাজ, রান্না করা, সাংসারিক যাবতীয় সব কাজ তিনার পা দিয়েই করে থাকেন।
jessore জেলার অভয়নগর উপজেলার সিঙ্গারি গ্রামে বাড়ি সাকিরনের। ভাই বোনদের বাড়িতে তাদের সাথেই থাকেন তিনি। ভাই বোনের পরিবারে থেকে সব সময় কাজে ব্যস্ত থাকেন। কোনো সময় দুপা এক জায়গায় থাকে না। তবে বর্তমানে বয়স হওয়ার কারণে একটু দুর্বল হয়ে পড়েছেন। সাকিরন জীবনযুদ্ধের সফল এক মানুষ, যেখানে স্বাভাবিক মানুষ হাত দিয়েও যা করতে পারেন না, তিনি সবই করতে পারেন নিজের পা ব্যবহার করে। আসলে দেখলে অবাক হতেই হয়, এত সংগ্রামী জীবন নিয়েও সৃষ্টিকর্তার কাছে নেই কোনো অভিযোগ। সৃষ্টিকর্তার প্রার্থনা করে যাচ্ছেন নিয়মিত। পা দিয়ে অজু করা, গোসল করা থেকে শুরু করে গৃহস্থালির সব ধরনের কাজ করছেন অনায়াসে।
তারপর আমি এক বছর
sakiron খাতুনের কাছে আমাদের অনেক কিছু শেখার আছে। এত কিছু সহ্য করে জীবনকে সহজভাবে মেনে নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া এই সংগ্রামী নারীর জীবন গল্প একটু হলেও আমাদের হতাশার জীবন থেকে বের হয়ে নতুন উৎসাহ নিয়ে পথ চলতে সাহায্য করবে। ঝুমা মৃধা, বৈশাখী সংবাদ।